আসসালামু আলাইকুম। অনেকে জিকান যে ভাই আপনি আসলে স্যালারি কত পান, রোমানিয়াতে স্যালারি কীরকম? আসলে আমি যে কাজ করি সেই কাজের আগে ভিডিওটা দেখুন, আর ভিডিওর শেষে আমি বলতেছি আমার স্যালারি কত, সেটা এই ভিডিওর শেষে দেখবেন। আমি এই আমার সাপ্তাহিক স্যালারি আমি গণে দেখাবো আপনাদেরকে আমি কত পাই। আর এই টাকাটা আসলে এত সহজে আসে না। এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কতটা পরিশ্রম করতে হয়।
আসসালামু আলাইকুম। এটাই হলো আমার কাজ, অনেক পরিশ্রম করতে হয়। প্রবাসের জীবন মানেই হচ্ছে কষ্ট আর হচ্ছে ঘাম ঝরানো টাকা। অবশ্য যে যত বেশি পরিশ্রম করে সে তত বেশি ইনকাম করতে পারে, তবে সঠিক জায়গাতেই পরিশ্রম করতে হবে। এই যে দেখুন কতটুকু পরিশ্রম করতে হচ্ছে, বড় বড় হ্যামার দিয়ে কীভাবে পিটনও দিচ্ছি টায়ারকে, তারপরে আবার নতুন করে টায়ার ফিটিং করব, খুলবো, লাগাবো। এই তো আমাদের কষ্টের জীবন, এটাই হলো প্রবাসের জীবন। শুধু এই কাজই যে কষ্ট তা কিন্তু না, এখানে ইউরোপে বলেন, মিডল ইস্টে বলেন, যারাই বা বাংলাদেশেও বলেন, যারাই রেস্টুরেন্টে জব করে, আমরা মনে করি খুব সহজেই মনে হয় খানাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আসলে ওই খানাটা যখন ওনারা তৈরি করে, প্রত্যেকটা শেফ, প্রত্যেকটা কিচেনে যারা কাজ করে, উত্তপ্ত গরমে সহ্য করে, তাপের দাহ সহ্য করার পর কিন্তু খানাটা তৈরি হয়। এমনি এমনিই আসলে আমাদের ইনকাম হয় না, বা আমরা এত সহজেই টাকা ইনকাম করতে পারি না। শুধু কি রেস্টুরেন্ট, আপনি যদি যারা নির্মাণ কাজে জব করে তাদের কথা চিন্তা করুন, প্রত্যেকটা দিন তাদের রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করতে হয়, শুধু পরিবারকে একটু শান্তি দেওয়ার জন্য। এরপরে যদি আপনি চিন্তা করেন যারা ফুড ডেলিভারিতে জব করে, আমরা কি খুব মনে করি খুবই সহজ, ফুড ডেলিভারি মানেই শুধু টাকা আর খুবই সহজে খানাটা পৌঁছে দেওয়া বা কুরিয়ারে জব করে যারা মনে করেন, আমরা মনে করি গাড়ি চালিয়ে সহজেই এটা নিয়ে দেওয়া, আসলে তা কিন্তু না। যারা বাইসাইকেল দিয়ে অথবা মোটর বাইক দিয়ে যারা জব করে, তাদের ইউরোপে যদি জব করে থাকে তাহলে তো আর কথা নাই, অনেক কষ্ট। যখন গরম আসে প্রচণ্ড গরম হয় ইউরোপের মাটিতে, আবার যখন ঠান্ডা আসে তখন প্রচণ্ড ঠান্ডা, আইসের মধ্য দিয়ে বরফের মধ্য দিয়ে খানা পৌঁছে দিতে হয় তাদেরকে। কোনো কাজই আসলে সহজ নয়, প্রত্যেকটা কাজই কিন্তু অনেক কঠিন এবং অনেক পরিশ্রমের কাজ। আমরা খুবই সহজভাবে মনে করেন টাকা ইনকাম করি, দেশে যারা আছে তারা এটাই ভাবে ইউরোপে চলে গেলে হয়তো অনেক টাকা কামাতে পারবো। আবার যারা মিডল ইস্টের জন্য ট্রাই করতেছে এনারাও মনে করে মিডল ইস্টে, মালয়েশিয়াতে, তারপরে সৌদি আরব, ওমান, কাতার এগুলো করেই যাচ্ছি।
যাই হোক, আপনারা ভিডিওটি দেখছেন পুরোটাই, তাহলে এখন শেষের পালা। এটা আমি গণে দেখাবো আমার এই সপ্তাহের স্যালারি কত আসলো। তাহলে গোনা শুরু করি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 50 টাকা। এটা হচ্ছে আমার এই সপ্তাহের স্যালারি। সবাই অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন। আর ভিডিওটা তো আপনারা দেখছেন পুরোটাই, যে কী পরিমাণ কষ্টের ভিডিও, কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, প্লাস এই হাড়ভাঙ্গা পরিশ্রম। ধন্যবাদ, ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও।